চলে এসেছি বন্ধুরা আবারও তোমাদের সাথে রেসিপি শেয়ার করতে। আর ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরা সবাই কেমন আছো জানিও, আমি বেশ ভালোই আছি, আর আশা করি তোমরাও ভালো আছো। আর ভিডিওটা সম্পূর্ণ দেখো কিন্তু, না টেনে দেখো। আজকে করবো বাটা মশলা দিয়ে মাংসের ঝোল। সবই সব কিছু বেটে নেবো একদম, হলুদ থেকে শুরু করে লঙ্কা সব বেটে মাংসের ঝোল আমি কীভাবে করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে যখনই কোনো ভিডিও আমি আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো দেখাই এই জন্য আমি কী কী নিয়েছি আর কীভাবে আমি করি এই মাংসের ঝোলটা, তাহলে দেখতে থাকো। এই মাংস রান্না করার জন্য সব আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। কী কী নিয়েছি দেখো, মাংসটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে কেটেছি একটু বড় বড় করে আলু, আর মাংসের ঝোল একটু বড় বড় আলু হলেই ভালো লাগে। নিয়েছি এখানে কিছুটা বেশ কিছুটা লঙ্কা, একটু ঝাল হবে, শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা মেলানো, একটা গোটা রসুন দেবো, আর গরম মশলা বেটে দেবো। এখানে নিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি, এখানে থেকে কিছুটা পেঁয়াজ বেটে দেবো, মানে আদা রসুন। এই যে রান্নার জন্য সর্ষের তেল, একদম খাঁটি সর্ষের তেল এটা আমাদের। হলুদটাকেও বেটে নেবো, এই যে হলুদের দানা এগুলো বাটবো। আর লাগবে জিরে আর নুন। তাহলে মশলাগুলো সব আমি পাটায় বেটে নিই। দেখো এখানে আমি বাটবো, এই যে এটা হচ্ছে আমার বাটার মেশিন, এখানে বাটবো। হলুদটা আমি নিয়ে নিয়েছি, হলুদ আদা এগুলো সব একসাথে বেটে নেবো আগে। আর এই গরম মশলার মধ্যে কটা গোলমরিচ নিয়েছি, সেটাকে আগে বেটে নিই। হলুদ আর আদাটা বাটা হয়ে গেছে, এবার পেঁয়াজ আর রসুনটা বেটে নেবো। বেটে লঙ্কার জিরেটা বাটবো। সব মশলা রাখো বেটে নিয়েছি, আদা জিরে লঙ্কা পেঁয়াজ রসুন সব। এবার এর ভেতর দিয়ে দেবো নুন, এখন অল্প করে দেবো, দেবো তেল, আর দিয়ে দেবো সব মশলাগুলো আর পেঁয়াজ কুচিও সব একসাথে। এই যে আলুগুলো কেটে রেখেছি বড় বড় করে, এগুলোও দিয়ে দেবো, সব একসাথে ভালো করে মেখে নেবো।
মশলার সাথে এই মাংস আলু সব একসাথে সুন্দর করে মাখিয়ে নেবো। দেখো মাংসটা মাখা হয়ে গেছে আমার। ওটা কড়াই আগেই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। আর এরকম খাঁটি তেলে আর এরকম বাটা মশলায় তো স্বাদ তো আলাদা হবেই। ফোড়নে দেবো দুটো শুকনো লঙ্কা, একটু গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা, একটু গোটা গরম মশলা, আর দেবো একটু জিরে। ফোড়নটা একটু সুন্দর করে ভাজা ভাজা হবে। মশলাটা দেখো, মশলাটা পুরো একদম ভাজা হয়ে গেছে। তারপরে মেখে রাখা মাংসটা দিয়ে দেবো। আর যখন মাংসটা দেবো গ্যাসটা তখন আমার বাড়ানোই থাকবে। মাংসটাকে ঢেলে দেবো। গ্যাসটা কিন্তু আমার বাড়ানোই আছে। একটু ভালো করে নাড়িয়ে ঢাকা দিয়ে রাখবো, তখন গ্যাসটা কমিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে রাখবো। এবার গ্যাসটাকে মিডিয়ামে করে দেবো। ঢাকা দিয়ে রাখবো। আবার কড়াইটা নড়ে যাচ্ছে অবশ্য, এক হাতে ক্যামেরা আর এক হাতে খুন্তি। আবারও ঢাকা দিয়ে রাখবো। গ্যাস কিন্তু কমানোই আছে। এবার গ্যাসটাকে একটু বাড়াবো। এতক্ষণ কমানো ছিল, আবার সামান্য একটু বাড়িয়ে দিলাম।
ঢাকা দিয়ে রাখবো মিনিট পাঁচেকের মতো। দেখো মাংসটা চারপাশ থেকে কষানো হয়ে গেছে, তেল বেরিয়েছে কীরকম। কষানোতেই তো মাংস সিদ্ধ হয়ে যায় অর্ধেক। দেখো কড়ার পাশ থেকে তেল বেরিয়েছে, তেল ছেড়ে দিয়েছে, তাহলে কষানো হয়ে গেছে। আমি দিয়ে দেবো গরম জল। এই যে এই গামলাটা তো মাংসটা মেখেছিলাম, এই জন্য এর মধ্যে গরম জল করেছি, গরম জলটা ঢেলে দেবো। একটু ঝোল হবে, একটু লাল লাল মাংসের ঝোল রবিবারের। ভিডিওটা যাবে কালকে, আজকে রবিবার, আজকে আমি ঠিক কালকে আপলোড করে দেবো, তোমরা সাবস্ক্রাইব করে দেখে নিও। আর এখনও যারা সাবস্ক্রাইব করোনি একটু সাবস্ক্রাইব করে আমার পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে, সাপোর্ট করো আমাকে। একটু লাইক কমেন্ট আর শেয়ার করলে আর সাবস্ক্রাইব করলে একটু ভিডিও করার উৎসাহ বাড়ে। তোমাদের কাছ থেকে তো উৎসাহটা পাই ভিডিও করার। এবার ঢাকা দিয়ে রাখবো। মশলাগুলো এবার বেটে নেবো। এখানে গোলমরিচ, এলাচ, লবঙ্গ আর দারচিনি আছে, এগুলো সব বেটে নেবো। বাটা গরম মশলায় সুন্দর একটা গন্ধ স্বাদ হয়, এই জন্য আমি বাটাটাই বেশি পছন্দ করি। আমি গরম মশলাটা বেটে ফেলি। আর তোমরা এখনও যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে ফেলো। এই যে রসুনটা রেখেছিলাম, এই রসুনটা এবার দিয়ে দেবো, কারণ আগে দিয়ে দিলে একদম গলে যেত। এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। একটু পরে দিলে রসুনটা বেশ গোটা গোটা থাকে, ভালো লাগে। আর আগে দিয়ে দিলে কী হয়, পুরো গলে যায়। আলুটা পুরো সিদ্ধ হয়ে গেছে, মাংসটা সিদ্ধ হয়ে গেছে। নুনটা একটু দেখে নেবো। এবার দিয়ে দেবো এই যে বেটে রেখেছি যে গরম মশলাটা, সেটা। গ্যাসটা অফ করে দেবো। গরম মশলাটা দিয়ে গ্যাসটা অফ করে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এবার নামিয়ে ফেলি।
দেখো দেখতে কি সুন্দর হয়েছে। যে কোনো দিনেই গরমে, যে কোনো দিনেই দুপুরে এরকম গরম ভাত আর এরকম চিকেনের লাল লাল ঝোল খেতে কিন্তু খাওয়াটা কিন্তু জমেই যায়। তাহলে দেখলে তো আমি কীভাবে বাড়িতে চিকেনের ঝোল করি। তাহলে ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে যখনই কোনো ভিডিও আমি আপলোড করবো সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর একটু সাবস্ক্রাইব করে দিও, আর একটু শেয়ার করো বেশি বেশি করে, যাতে পরিবারটাকে একটু বড় করতে পারি। এমনিতেই একটু একটু বড় হচ্ছে, বেশ ভালোই লাগছে। আর তোমাদের সাপোর্ট খুবই দরকার, তোমরা আছো বলেই না একটু বড় হয়েছে। তাহলে এরকম একদিন করে দেখো বাড়িতে এরকম চিকেনের ঝোল আমি যেভাবে করেছি বাটা মশলা দিয়ে, কেমন লাগে আমাকে জানিও। আর সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখাবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।